আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Adnan faruque বলে একজন আছেন, টিভি এবং ভিডিও ব্যক্তিত্ব। তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে লিখেছেন, আজকে নিউ ইয়র্কে শহরে গাড়ির তেল কিনলাম পার লিটার একাশি টাকা আটচল্লিশ পয়সা, ভাবতেছি বাংলাদেশের তেল এক্সপোর্ট করব। তিনি নিউ ইয়র্কে থাকেন, আমেরিকাতে থাকেন। জীবনযাত্রার ব্যয় যদি চিন্তা করা হয়, বাংলাদেশে যে ব্যয় হয় নিউ ইয়র্কেও মোটামুটি একই রকমেরই ব্যয় হয় অনেক ক্ষেত্রে, ঠিক আছে, কিছু কিছু এক্সেপশন আছে, বাট খাদ্যদ্রব্যের যে ব্যয় বাংলাদেশে যেটা হয়, বাংলাদেশের সরকার যেভাবে ট্যাক্সেশনের রেট বাংলাদেশিদের উপর যেভাবে চাপিয়ে দেয়, বাংলাদেশে আয় রোজগার তো আর আমেরিকার মতো করে হয় না, কিন্তু বাংলাদেশের সরকার বাংলাদেশের জনগণকে যেভাবে শোষণ করে, কীভাবে শোষণ করে, ট্যাক্স দিয়ে, ভ্যাট দিয়ে যেভাবে শোষণ করে। একটা উদাহরণ দিয়েছিলাম যে ডিমের কথা, ইন্ডিয়াতে ডিম সাড়ে তিন টাকা থেকে পাঁচ টাকা, বাংলাদেশে সেটা এগারো টাকার মতো হয়ে যায়। এই যে তেলের কথা, নিউ ইয়র্ক শহরে এক লিটার তেলের দাম হচ্ছে একাশি টাকা বিরাশি টাকা, বাংলাদেশে সেটা একশো তিরিশ একশো চল্লিশ টাকার মতো। এই যে বিশাল যে দামের যে গ্যাপটা, সেই গ্যাপটা হচ্ছে ভ্যাট, ট্যাক্স, নানা রকমের চাঁদাবাজি, উপরি, এগুলা না, এগুলা হচ্ছে বাকিটা। প্রত্যেকটা জিনিসের উপরে সরকার আমাদেরকে এইভাবেই শোষণ করে, এইভাবেই শাসন করে। সো সরকারের এই যে জনবল যে বাড়ানোর কথা বলে, পুলিশের লোক নেওয়ার কথা বলে, আর্মিতে লোক নেওয়ার কথা বলে, একজন লোক নেওয়া মানে হচ্ছে জনগণের উপর এক্সট্রা একটা বার্ডেন চলে আসা। সো এগুলো কোনোটাই ভালো কিছু না। সরকারি ব্যয় যত কমানো যায়, বরং বেসরকারি খাতকে যত বেশি শক্তিশালী করা যায়, দেশের ইকোনমি তত বেশি স্ট্রং হবে। এবং বেসরকারি খাত শক্তিশালী করার জন্য ওয়েটা কি, এই যে তেলের উপর যে ট্যাক্সটা বাড়িয়েছে সেই ট্যাক্সটা কমানো, সরকারি জনবল কমানো, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা। গত সরকার যা করেছিল, যে মেট্রো রেল, পদ্মা রেল, পদ্মা সেতু, তারপরে রূপপুর পারমাণবিক কেন্দ্র, এগুলো ছিল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা। তো নানা জায়গাতে নানা ইউনিভার্সিটি তৈরি করা, এগুলো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা। সো সরকারের কাজ হচ্ছে সেটা। জনবল না বাড়ায় যদি সরকার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করে, লোকজনদেরকে সাপোর্ট দিতে থাকে, রাস্তাঘাট তৈরি করতে থাকে, উচ্চ ফলনশীল যে জাতগুলো আছে সেগুলো জনগণকে দিতে থাকে, এবং বাংলাদেশের জন্য সাস্টেইনেবল যে গ্রোথ সেটা যদি নিশ্চিত করতে পারে, তবেই বাংলাদেশের মঙ্গল। নয়তো নিউ ইয়র্কে তেলের দাম হবে আশি টাকা, বাংলাদেশে হবে একশো চল্লিশ টাকা। সেটা আরও বাড়তে বাড়তে কোথায় যাবে, একশো ষাট, একশো নব্বই, মানে মানুষকে কেটে কুটে একদম সাইজ করে ফেলবে। আমি সজীব ওয়াজেদ ভুঁইয়া, আমাদের যিনি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তার একটা কথা দিয়ে যে ছিয়াশি হাজার লোকের কর্মসংস্থান হয়েছে গত তিন মাস, আমি বলেছি যে এটা প্রোপাগান্ডা টাইপের কথা। কারণ বাংলাদেশে যে এখন ইকোসিস্টেম যেটা আছে, বাংলাদেশের জিডিপি প্রজেকশন কমে গেছে, গ্রোথ নাই, সো ট্যাক্সেশন রেট বাড়াতে হবে, নয়তো টাকা ছাপাতে হবে। সো যেটা বাংলাদেশের সাথে এখন যাচ্ছে না, সুতরাং সেই হিসাবে এত লোককে কর্মসংস্থান নতুন করে করা বাংলাদেশের পক্ষে সম্ভব না। সো এটা হচ্ছে প্রোপাগান্ডামূলক বক্তব্য। সরকার যেহেতু তিন মাসে ব্যর্থ হয়েছে, এখন নানা দিকে তারা তাদের প্রোপাগান্ডা চালাচ্ছে। যেমন জাহাঙ্গীর বলে যিনি আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তিনি বলছেন যে আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেক উন্নত হয়েছে। সজীব ভুঁইয়া বলছেন যে ছিয়াশি হাজার লোকের কর্মসংস্থান হয়েছে। তো এরকম নানা রকমের প্রোপাগান্ডা সামনে আসবে। আবার বিরোধী দল থেকে এগুলো আসবে যে এর পদত্যাগ চাই, এর এটা চাই, এর ওটা চাই, এই দাবি চাই, ওই দাবি চাই। সো বাংলাদেশ এখানে একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে দিন দিন অগ্রসর হচ্ছে। এবং বাংলাদেশের যদি একটা ইন্টিগ্রেটেড একটা ডেভেলপমেন্ট যদি দরকার হয়, তাহলে দ্রব্যমূল্য কমায়, ট্যাক্সেশন রেট কমায়, প্রাইভেট সেক্টরকে শক্তিশালী করার ওই পথে বাংলাদেশকে হাঁটতে হবে, অন্য পথে বাংলাদেশের মুক্তি নাই। ভালো থাকবেন, ধন্যবাদ।